হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর Emily Besra এই ছোট্ট mini vlog তোমাদের সকলকে স্বাগত জানাই। বাইরের পরিবেশটা একটু মেঘলা। তো সকালবেলায় উঠে আমাদের রান্নার কাজ শুরু হয়ে যায়, কারণ আমাদের ওর বাবাকে সাড়ে ছটার মধ্যে খাবারগুলো রেডি করে দিতে হয়, কারণ সাড়ে ছটাতেই ওকে ঘর থেকে বেরোতে হয় কাজে। আর এইদিকে দেখো, আমি আগের দিন রাতে সবজি কিছুটা কেটে রেখেছিলাম, আলু আর বরবটি, তো সেটাই ফোড়ন দিচ্ছি, তো সেটা রান্নাকে বসিয়ে দেবো। আর আরেক দিকে আমি ভাতের হাঁড়ি বসিয়েও দিয়েছি। আমাকে মোটামুটি পৌনে পাঁচটার দিকে ঘুম থেকে উঠতে হয়। ঘুম থেকে উঠলেই আমাকে সাড়ে ছটার মধ্যে আমি রান্নাগুলো প্রায় কমপ্লিট করে দিই, কারণ আমি যদি রান্না দেরি করি তাহলে ওর বাবার স্কুলে যেতেও দেরি হয়ে যাবে। সেই জন্য আমাকে একটু তাড়াতাড়ি করে সেই কাজগুলো সেরে নিতে হয়, কারণ সকালবেলায় আমার অনেক খিচিবিচি লেগে যায়। ওই জন্য আমি নিজের তাড়াতাড়ি কাজ যাতে হয়ে যায় সেই জন্য আগের রাতে সবজিগুলো সব কেটে রাখি। আর এদিকে দেখো, আমাদের আমরা বিকেলবেলায় জলগুলো ভরে রাখি, আমাদের এখনও ট্যাঙ্কি নেওয়া হয়নি। তো যাই হোক, এখন এইভাবে আমাদের কাজ চালাচ্ছি। জলগুলো যেহেতু আগের দিন বিকেলে কারেন্ট ছিল না, সেই জন্য জল ভরা হয়নি। তাই ওর বাবাকে বলেছিলাম যে সকালবেলা তাড়াতাড়ি করে জলটা ভরে নাও, নাহলে আবার কারেন্ট চলে গেলে আমরা আর জল ভরতে পারবো না, কারণ আমাদের এখানে জলের খুবই প্রবলেম। আর এদিকে বাবুটা কাঁদছিল, ওকে নিয়ে একবার আমি কোলে নিয়ে আদর করলাম, আবার দোলনায় রেখে ওকে দোলাচ্ছি, একটু চুপ করাচ্ছি, তাহলে কাজগুলো আমি তাড়াতাড়ি করে করে নিতে পারবো। হ্যাঁ, আমি বলি আমার ব্যাপারটা, আমার এক ছেলে এক মেয়ে। মেয়েটার বয়স হচ্ছে তিন বছর, আর ছেলেটা এখন সবে সাড়ে চার মাস হলো। আমার আগের রাতে বাসনগুলো মাজা হয়নি, কারণ হচ্ছে যে জল, ওই যে বললাম জল ছিল না, তো সেই জন্য বাসনগুলোকে বাইরে রেখেছি মাজবো বলে। আর এইদিকে রুটিটা করে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ সময় আর হাতে বেশি নেই, তো রুটিটা করে নেব, কারণ সকালবেলায় ব্রেকফাস্টের বাবা রুটি খাবে আর দুপুরবেলায় ভাত খাবে বলে সেই জন্য ওকে ভাতটা আর রুটি দুটোই দিই। এদিকে অনেক সকালে ঘুম থেকে উঠে আসা হয়েছে বলে একটু মনে হলো একটু চা খাই, সেই জন্য ওর বাবাকে বলি, কিন্তু ওর বাবা চা খায় না, তো এটা শুধু আমার জন্যই চাটা করা। সকালবেলায় চা খেলে মনে একটা ফুর্তি লাগে, চা খেয়ে অভ্যেস নেশা হয়ে গেছে, চা না খেলে ভালো লাগে না, দিনটা মনে হয় যেন ভালো কাটে না, সেই জন্য চা খেতেই হবে সকালবেলাটা। আমি দিনে দুবার করে চা খাই, তো কী জানি ভাবি একবার করে খাবো, তো কিন্তু দিনে দুবার চা খাওয়া হয়ে যায়।
আর রুটিগুলো তাড়াতাড়ি করে সেঁকে ওর বাবাকে তাড়াতাড়ি করে প্যাক করে দিয়ে দেবো। আমাকে বলছে তাড়াতাড়ি করো, টাইম হয়ে আসছে। তোমাদের একটা কথা বলা হয়নি আমার, আমি তোমাদের বলেছি যে আমি একজন হাউসওয়াইফ, কিন্তু সঠিক সেটা নয়। আমি একজন আমি একটা প্রাইভেট হসপিটালে কাজ করতাম। তো এখন আমার বেবি যেহেতু ছোটো, সাড়ে চার মাসের, আমি এখন ছুটিতে আছি। তো বাবুর ছ মাস বয়স হয়ে গেলে আমি আবার কাজে জয়েন করব। আমি এখন বাড়িতেই আছি। আর এদিকে দেখো আর এদিকে দেখো বিছানাটা আমার তোলা হয়নি, কারণ সকাল থেকে রান্নার ঘরে কাজে ব্যস্ত ছিলাম, তো সেই জন্য বিছানাটাকে তাড়াতাড়ি করে তোলার চেষ্টা করছি। কারণ হচ্ছে ঘরে অনেক কাজ পড়ে আছে, ছোট বাবু আছে, ওকে আবার গা হাত পা আজকে চান করাবো না, ওর গা হাত পাগুলো মুছিয়ে দেবো, কারণ হচ্ছে যে এমনিতে ওকে একটুতেই ঠান্ডা লেগে যায়। এই চাদরটা যেটা আছে সেটা কালকে আমার বড় মেয়েটা ও বমি করে দিয়েছিল, তো সেটাকে ওই জন্য কাচতে হবে। কারণ হচ্ছে যে পরিষ্কারই চাদর, কিন্তু বমি করে দিয়েছে, তাই না হলে আরও দুদিন রাখা যেত। বাড়ির অনেক কাপড়গুলো আছে, সেইগুলো আমাকে কাচতে হবে। ওর বাবা সকালে চান করে গেছে ওই কাপড়গুলো, আবার আমাদের স্নানের কাপড়, এগুলো সব কাচাকুচির আছে। আর তোমরা তোমাদেরকে তো দেখালাম বাসনগুলো পড়ে আছে, ওইগুলো মাজতে হবে, কারণ একা সংসারে সব কিছু আমাকে সামলিয়ে রাখতে হয়। আর এদিকে বিছানা চাদর পাল্টে দেওয়ার পরে বাবুর সাথে একটু খেলা করছিলাম, আর আমি যেই চলে যাবো দেখবে ও কাঁদতে লাগবে, দিয়ে আবার আমাকে ওর সঙ্গে খেলা করতে হয়। ওর সাথেই বেশি টাইম আমি কাটাই ধীরে সুস্থে, কারণ আমার সারাদিন আর কাজ সেরকম কিছু থাকেই না, কারণ সকালে তো রান্না হয়েই যায়, তোর বাবার যাওয়ার অপেক্ষা। তো রান্নার কাজ হয়ে গেলে আর কোনো টেনশন থাকে না। আর বাকি কাজগুলো আমি ধীরে ধীরে সব কিছু গুটিয়ে নিয়ে নিই। ওইদিকে বাবুকে একটু চুপ করে দেওয়ার পরে আমি আমার রান্নাঘরে আবার এলাম, কারণ ওগুলো মোছামুছি করা হয়নি। একবার করেও দেখছি বাবুকে যে কি করছে। এখন উল্টাতে শিখেছে, আর একটু কিছু হলেই উল্টে যাবে। আজকে আমার প্রথম vlog, তো হালকাভাবে তোমাদের আমার লাইফস্টাইলটা আমি দেখালাম যে আমি সারাদিন কি করি, সেগুলো আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি।
এদিকে দেখো আমাদের খরগোশ গিনিপির ঘরটাকে আমাকে একবার ঝাড় দিয়ে পরিষ্কার, একবার নয় দিনে দুবার করে ঝাড় দিয়ে পরিষ্কার করতে হয়, কারণ খুব নোংরা করে ওরা ঘরগুলোকে। তো পরিষ্কার না রাখলে তখন আবার ওদের এই ওরা বাজে নোংরা জিনিস খেয়ে তখন আবার ওদের পেট খারাপ হয়ে যায়। সেই জন্য আমাকে ঘর দোয়া ওদের ঘরগুলো দুবার করে ঝাড় দিয়ে পরিষ্কার করতে হয়। আর এদিকে দেখো এখন আমাদের এদিকে ঘাস পাওয়া যায় না, কারণ হচ্ছে যে এদিকে খুব রোদ, তার রোদে সব ঘাসগুলো মরে গেছে। আর সেই জন্য ওর বাবা সেই বুড়ো কপি পাতাগুলোকে নিয়ে আসছে ওদের জন্য, এটা দিয়ে ওদেরকে খাবার দিই। ওরা ভাত খায়, ভাত দিই, মুড়ি খায়, হুম মাঝে মাঝে ওগুলোই দিই। আর কপি পাতা এখন বেশি সস্তা, সেই জন্য কপি পাতাগুলোকে দিই। ঘরের প্রায় ঘরের কাজগুলো প্রায় হয়েই গেছে। এবার বাইরের কাজগুলো, আমার ওই যে বাসনগুলো প্রায় মেজে নিয়েছি। এবার আমার কটা কাপড় ছিল সেইগুলো কাচবো। কাচাকুচি করার পরে দিয়ে এবার দেখছো তোমরা কত রোদ বাইরে, এদিকে প্রচুর রোদ। আমাকে কাপড়গুলো কাচতে হচ্ছে, তবুও কিছু করার নেই এই রোদে। হ্যাঁ, আর ভাবছিলাম একবার ছাদে গিয়ে, ওখানে একটু ছাওয়া আছে, ছাদের এক কোনায় গিয়ে কাপড়গুলো কেচে নেব, কিন্তু হচ্ছে আবার সেই জল তোলার ব্যাপার আছে, সেই জন্য আর করলাম না। বাইরে রোদে অল্প কটা কাপড় অল্প কটা কাপড় সেগুলোকে কেচে নিয়ে তারপরে চান করে নেব। আর এদিকে দেখো বাবুকে চান ধান করিয়ে দেওয়ার পরে আমি আবার ওর সঙ্গে একটু খেলা করছিলাম। খাওয়া দাওয়া আমাদের প্রায় হয়েই গেছে। তোমাদের হালকাভাবে আজকে আমার ব্লগ ভিডিওটা দেখালাম। এখানেই তাহলে ভিডিওটা আমি শেষ করছি। আশা করি আমার এই ছোট্ট ব্লগ ভিডিও তোমাদের ভালো লেগেছে। আগামীকাল আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার দেখা হবে তোমাদের সাথে আমার নেক্সট ব্লগে। এখন তাহলে আসি।